প্রথমত এনসিপি কোনো রাজনৈতিক দল না, ওদের নিয়ে কোনো আলোচনা নাই। কেন রাজনৈতিক দল না এটাও পরিষ্কার করে নিচ্ছি, পরে নাহলে আপনার শ্রোতারা মন খারাপ করতে পারে। একটা রাজনৈতিক দল হতে হলে প্রথমে আপনার বিশ্বাস কি, আপনার আইডিওলজি কি, এটার একটা ডকুমেন্ট থাকতে হবে যে আমরা এইটা আমরা সোশ্যালিজমে বিশ্বাস করি, আমরা মার্কসিজমে বিশ্বাস করি, আমরা ক্যাপিটালিজমে বিশ্বাস করি, আমরা এই ধরনের গণতন্ত্র বিশ্বাস করি। কারণ আপনি মাথায় মাথায় কি বিশ্বাস করেন ভাই সেটা আপনি আর আমি দুজনে একে অপর তো জানবো না। সো লিখিত আকারে এই বিশ্বাসটা থাকতে হবে। দ্বিতীয়ত, একটা রাজনৈতিক দল হতে হলে একটা কাঠামো থাকতে হবে। সো সেই কাঠামোরও একটা ডকুমেন্ট থাকতে হবে যেটাকে বলে কনস্টিটিউশন, রাইট? গঠনতন্ত্র, দলের গঠনতন্ত্র। সো দলের আইডিওলজি, দলের গঠনতন্ত্র দুটা লিখিত আকারে থাকতে হবে। এনসিপি নাই। যতক্ষণ পর্যন্ত এই দুইটা জিনিস নাই, আর যেটাই হোক না কেন একটা রাজনৈতিক দল এটা হতে পারে না। আপনি বলতে পারেন ভালো দল খারাপ দল ভিন্ন কথা, আপনি আমার দলকে খারাপ দল বলতে পারেন, আপনি আরেক দলকে ভালো দল বলতে পারেন, কিন্তু দল রেজিস্ট্রেশন ছাড়াও দল হয়। অনেকে আমি এই কথাটা বলতে শুনেছি যে এনসিপি রেজিস্ট্রেশন নিয়ে ওদের সাথে কেন কথা বলবো না ভাই, রেজিস্ট্রেশন হাসিনা আমাদের কাউকে আমাদের সবার বিরুদ্ধেই রেজিস্ট্রেশন একটা দেয়াল দাঁড়া করিয়ে দিয়েছিল। আমরা অনেকে অনেক কষ্ট, কেউ কেউ কষ্ট করে পেয়েছে, যেমন আমার দল খুব কষ্ট করে 2019-এ পেয়েছে, অনেক দল কষ্ট করেও পায়নি, এই যে এইবার 2024 সালে পেয়েছে। সো রেজিস্ট্রেশন বড় মাথা ব্যথা না, কিন্তু আপনার বেসিক পরিচয় নাই ভাই, আপনার বেসিক ডকুমেন্ট নাই, তাহলে আপনি দোস্তবন্ধু গ্রুপ, সিম্পল কথা। আপনার দোস্তবন্ধু মিলে টাকা পয়সা এদিক ওদিক করছেন, এটা তো কোনো কোম্পানি না। কোম্পানি হইতে হলে রেজিস্টার্ড হইতে হবে, মেমোরেন্ডাম অফ আর্টিকেলস থাকতে হবে। সো সেরকম এটা রাজনৈতিক দল না। সো তারা কি ভাবছে ইম্পর্টেন্ট না, তবে তাদের ভিতরে যে তরুণরা আছেন যারা অনেক অবদান রেখেছেন গত জুলাইতে, তাদের একটা মূল্যায়ন আছে এবং সেই জায়গা থেকে আমি বলবো যে তাদেরকে হয়তো ভুল বোঝানো হয়েছে মৌলিক সংস্কার মানে কি, এগুলো নিয়েও হয়তো তাদেরকে ভুল বোঝানো হয়েছে। কারণ মাসের পর মাস আমরা সবাই মিলে একসাথে বসে, তারাও ছিল, তাদের প্রতিনিধি সবসময় ছিল, আমার দলের একটা প্রতিনিধি ছিল, তাদের দলের দুজন তিনজন করে প্রতিনিধি ছিল প্রত্যেকটা মিটিংয়ে। সো এই সব আলোচনার পর সব কিছু যখন সেট হয়ে গেল, সই করার সময় আসলো, এখন এসে যদি বলে না মৌলিক সংস্কার হয় নাই, তাহলে এতদিন তোমরা কি করছিলে এই মিটিংয়ে? এগুলো যারা করছে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বা সর্ট অফ বাধা সৃষ্টি করার জন্য তারা এটা চেষ্টা করছে। তারা হয়তো মনে করছে, যেমন আমরা দেখেছি যে যে তরুণদের কথা বললাম, এই তরুণদের অনেকেই সরকারি অনেক অনেক দপ্তরে বসে অনেক সর্ট অফ অন্যায় কাজ করছে, অনেক করাপ্ট কাজ করছে, এক একজনের কোটি কোটি, কয়েকজনের শত কোটি টাকা ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, হঠাৎ হঠাৎ একটা দুটো ধরা পড়া শুরু করেছে আজকাল। সো আমি তো ধরে নেব তাহলে যে এই ব্যবসাগুলা আরও লম্বা সময় চালিয়ে রাখবার জন্যই তারা এই ধরনের আলোচনা শুরু করছে, নির্বাচন পিছিয়ে দিতে চেষ্টা করছে।